এই দুই চোখে প্রচুর ঘুম, তবুও উঠতে হচ্ছে। সকালে রান্না করতে হবে, কারণ আমি রান্না না করলে কিভাবে খাবে? তারা তো না খেয়ে থাকতে হবে, আমাকেই করতে হবে সব কিছু। রাত্রেবেলা ভাত বাকি ছিল, ভাতগুলোকে আলাদা একটা পাত্রে রেখে দিচ্ছিলাম, যেহেতু আমাকে এটাতেই ভাত বসাতে হবে নতুন করে সকালের দিকে। আর উনি যেহেতু লাঞ্চ নিয়ে যায়, এই জন্য আমাকে সকালে রান্না করতে হবে। সকালে এক হাতে নাস্তা বানানো আর এক হাতে দুপুরের জন্য রান্না করা, সব কিছু এক হাতে করতে হবে। কিন্তু একেবারে কোনো কিছু ওয়েস্ট করি না, আর আমার কিছু নষ্ট করতে ভালো লাগে না। কম রান্না করবো, কম খাবো, বেশি বেশি রান্না করে কেন ফালাবো? ভাতের জন্য তো আমরা কত কষ্ট করি না, পেটের দায় মানুষ কত কিছু করে, কত কাজ বাজ করে। যাই হোক, এখন আমার ফ্রিজটা তো পুরোই খালি পড়ে আছে, কারণ বাজারটা শেষ হয়ে গেছে। এই কারণে ভাবছিলাম যে ফ্রিজে গরু মাংস কোনো কিছু ছিল না, এই জন্য ভাবতেছিলাম আজকে নিরামিষ খাবো। আর নিরামিষ অনেক দিন ধরে খাওয়া হচ্ছিল না। আমি তো আগে বিয়ের আগে প্রচুর নিরামিষ খেতাম, আমার কাছে বেশ ভালো লাগে ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে। আর আমার নিরামিষ খাওয়া হয় না, কারণ একটাই, উনি যেহেতু ছোট চিংড়ি মাছ খেতে পারে না, উনি ঘ্রাণটাও সহ্য করতে পারে না, এই জন্য বাসায় চিংড়ি মাছ আনাই হয় না, এই জন্য আমার নিরামিষটা খাওয়াও হয় না। যাই হোক, আজকে আমি নিরামিষ রান্না করতেছি। এখানে ডাঁটা ছিল, আলু ছিল, আর ছিল কাঁঠালের বিচি। কাঁঠালের বিচি দিয়ে আমার তো অনেক ভালো লাগে। নিরামিষ খাবারটা ওনার পছন্দ হবে কিনা, যাই হোক, ওনার পছন্দ হোক বা না হোক, আমার তো খুব পছন্দের খাবার। প্রতিদিন ওনার মতো রান্না করতে হবে, একদিন তো আমি আমার নিজের জন্য রান্না করতে পারি, তাই না? আর বারান্দায় গেছিলাম একটু হাওয়া খেতে, হাওয়া তো দূরের কথা, একটু এত কাপড় চোপড় দিচ্ছি, কোনো বাতাসই আসতেছিল না। আর আজকে পটল ভাজবো, আর পটলগুলোকে এইভাবে ছিলে নিলে মানে এটাকে ভাজলে অনেক বেশি মজা লাগে। এই পটল ভাজাটা আমি কিন্তু একাই পছন্দ করি না, এটা সবাই পছন্দ করে। বিশেষ করে আমার শাশুড়ি বলবে যে পটলটা আজকে তুমি ভাজো, কারণ তোমার হাতের পটল ভাজাটা বেশি ভালো লাগে, এই কারণে আমি ভাজি। এইদিকে কথা বলতে বলতে আমার তো রান্না প্রায় হয়ে গেতেছে, ভাত বলক এসে পড়ছে, এই জন্য আমি ভাতগুলোকে দিয়ে নিতেছিলাম। আর একটু পরে ঢেকে দিয়ে দিব, ভাতটা খুব ঝরঝরে হবে। ভাতের সাথে ভাত দিছি, তবুও ভাতটা কিছু হবে না। আর আমি এখানে বেশি করে মশলা দিতেছিলাম, বেশি করে মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি আর লবণ দিয়েছিলাম। আর বেশি করে মরিচের ফাঁকি দরকার, এটা ঝাল ঝাল লাগবে আর খেতেও ভালো লাগবে। তো ভালোভাবে হাতে হাতে নিয়ে মাখাই নিতেছিলাম। এটা একটা মেয়ে মনে হয় বিয়ের পরে চেঞ্জ হয়ে যায়, ঠিক তাই না? দেখেন বিয়ের আগে কেমন ছিলাম আর এখন কেমন হয়েছি। আমার তো এত ঘুম ছিল যে আমি ঘুম থেকে উঠতে পর্যন্ত পারতাম না। আমার বিয়ের আগে যখন আমি স্কুলে পড়তাম তখন আমার ক্লাস ছিল 9টার দিকে, আমি তো ক্লাসটা মিস করে ফেলতাম, আমাকে ডেকে ডেকে উঠাই হইতো, তাও আমি উঠতে পারতাম না। আবার তোমার বান্ধবীকে বলে রাখতাম, তুই কিন্তু আমাকে ফোন this, phone না দিলে আমি কিন্তু উঠতে পারবো না। মাকে বলে রাখতাম, তুমি কিন্তু আমাকে ডেকে দিও কিন্তু। এত ডাকতাম তবুও ঘুম ভাঙতো না। আর এখন দেখেন, এখন সেই সকাল 6টার দিকে উঠে যায়, তবু আমাকে কেউ ডেকে দিতে হয় না, আমি নিজ থেকে উঠে যাই। কারণ আমি যদি না উঠি, আমি যদি রান্না না করি তাহলে কিভাবে খাবে? তারা তো না খেয়ে থাকতে হবে, তো আমাকে তো কত দায়িত্ব, যাই হোক কত দায়িত্ব আমাকে পালন করতে হবে। এদিকে আমার মেয়েটা এখনও শুয়ে আছে, তবে আমার মেয়ে কিন্তু শুয়ে থাকেনি, ও বরং একটু পর পর উঠছে। রান্না বান্না রেখে ওকে এসে এসে ঠান্ডা করে যেতাম।